নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube channel একটা নতুন ভিডিও। আমি এই ভিডিওতে একটা জিনিস গাছগুলো দেখাচ্ছি সাতগুড়ি ভ্যারাইটিসের উপরে। আমি এই বিভিন্ন সাতগুড়িটা বেশি আছে, আরও বিভিন্ন টাইপের 15 রকমের মালটা ভ্যারাইটিস আমার কাছে আছে। তো মালটা মৌসুমি মিলিয়ে এটা সাতগুড়ি হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ফুলে মৌসুমি আছে, বিভিন্ন কাটল গোল নিউ সেলার আছে। তো বিভিন্ন ধরনের মৌসুমির ওপরে এবার মালটা এবার ভ্যারাইটিসের ওপরে আমি এবার একটা গিফটটা ছাড়ছি। গিফটটা আর কিছু নয়, 2000 টাকা কেউ যদি আমার কাছে কেনাকাটা করে, যদি কেউ প্রত্যেকটা ভ্যারাইটিসে একটা করে নেয় তাহলে সেটাও আরও বেশি করে পাবে সে গিফট। যদি কেউ মানে অল্প নেয় সেখানে মিনিমাম 2000। এইগুলো যে গাছগুলো দেখছেন এর মধ্যে যে দার্জিলিং কমলাও আছে। তো কেনাকাটার মধ্যে একটা গিফট হ্যাম্পার ওই ব্যানানা ম্যাঙ্গো আমি দেবো। যদি কেউ 4-5 আমার কাছে মিনিমাম মানে 5-6 পিস গাছ যদি কেউ কেনে তাহলে তারা পাবে। যদি অনেকে ভাবতে পারেন যে ব্যানানা ম্যাঙ্গোর আর কত দাম, কিন্তু এককালে অনেকই দাম ছিল এবং গাছটার এখনও দাম আছে এবং জনপ্রিয়তা আছে আমি বলি মনে করি। একটু মোটামুটি টাইপের গাছ, আর একটা গিফট হ্যাম্পার সে যাই হোক দেবো, এইটুকুই মানে কম রেঞ্জের মধ্যে গাছই একটা দিয়ে দিচ্ছি। আর কিছু কিছু ভ্যারাইটিজের আছে, সবগুলি পাবেন। নতুন নতুন এসছে ফ্রান্সিস মালটা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি বারবারিতে দিচ্ছি, সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ। এই গাছগুলো আমার কাছে আবার অ্যাভেলেবল।
এখানে কিছু ভ্যারাইটিসের গাছ আছে দেখুন, মিশরীয়মাল্টা, মোটা মোটা গাছ কিছু মিশরীয় মালটা, এগুলো মিশরীয় মালটার এটা হচ্ছে কালা বীজও ভালো বলে কালা বীজ, এটা দুবার বছরে হয়, এটা 12 মাসের একটা ভ্যারাইটিস। তো মিশরীয় মালটাটা 12 মাসের একটা ভ্যারাইটিস। এখানে হচ্ছে কালা বীজ ওভালের গাছগুলো আছে দেখুন। এখানেও কিছু অনেক রকম ভ্যারাইটিসের গাছ রেখেছি। এই যে মিশরীয় মালটার ছোট বড় সাইডে সব গাছগুলো আছে। এখানে আছে মিশরীয় মালটার গাছ আছে এখানে, যে এগুলো ছোট হাইটের গাছ, ছোট, এগুলো সাধ্যের মধ্যে পাবেন। এখানে একটা ব্লাড অরেঞ্জের গাছ আছে, তারক্য ব্লাড, বড় বড় গাছ, তারক্য ব্লাডের গাছ। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে। তাছাড়া সাউথ আফ্রিকান ইয়েলো মালটা বড় বড় গাছ আছে। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, পাতাগুলো একটু লম্বা লম্বা, এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। তো মৌসুমি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সবই দেখালাম। এর আগে ভিডিওতে বারবার আমি আলোচনা করি, প্রতিদিনই দিই। এইসব গাছগুলো আপনি আমার এই কালেকশন পাবেন।
বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন, গাছগুলো হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ঝোপালো গাছ, গোড়াটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। তো এখানে যে গাছগুলো দেওয়া হচ্ছে অল্প দামের মধ্যে, এই যে লম্বা ঝোপালো, এখানে অনেকগুলোই আছে, সব অল্প মানে ছোট হাই শর্ট হাইট, আমরা ছাদ বাগানের মধ্যে পারফেক্ট গাছ। এগুলো ঝোপালো গাছ, দেখুন গাছের মধ্যে গাছ আছে তাই বোঝা যায় না। এই যে ঝোপালো গাছ, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি ঝোপালো গাছগুলো পাবেন এবার দেখুন, মোটা মোটা 8টা 10টা করে ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই। এরকম ঝোপালো গাছগুলো এবার দেওয়া হবে। এইবার আমি নিয়ে কালেকশানে রেখেছি ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই সব গাছগুলো এবার পাবেন। এই দেখুন বড় বড় প্রত্যেকটা গাছই ঝোপালো, প্রত্যেকটা গাছ এখানে প্রায় বহু অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। দেখুন এখানে আপনারা সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন এসব গাছ। এই একটা লম্বা হাইটের গাছ আছে, আমি বের করে দেখাচ্ছি এক একে। এই যে অনেকেই নিয়েছেন, অনেকেরই বাড়িতে আছে। এই ভ্যারাইটিসটা একটা পপুলারিটি, জনপ্রিয়তা চিরকালই আপনারা আমার কাছে পাবেন। যাদের নাই তারা নিতে যোগাযোগ করতে পারে। এই যে প্রত্যেকটা গাছ লম্বা লম্বা এবং ঝোপালো গাছ। এই যে এই গাছগুলো প্রায় 3 ফুট মানে 4 ফুট 4.5 ফুট লম্বা, 3 ফুটের হাইটেরও আছে ঝোপালো। এগুলো প্রত্যেকটা ফল ছিল, এটা বোটা আছে দেখুন গাছের, প্রত্যেকটা ফল ছিল। এই যে এখানে একটা গাছ দেখুন কত বড় লম্বা, এগুলো ফল ছিল, ফলগুলো হারভেস্ট করা হয়েছে। হারভেস্ট করার পর গাছটা আজকে পাতা ঝরে গেছে, তাই শীতকালে ডিসেম্বর মাসের নিয়ম পাতা ঝরা, এরপরে নতুন করে ফুল ও জালি চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছ এই ঝোপালো গাছ দেখুন, এই সাতগুড়ির এই ঝোপালো গাছগুলো পাবে। আর এখানে নাগপুরে বড় বড় আছে নিউজ, এখানে আছে ডেইজি এনআরসিসি, রংপুর কমলা, ফুলে মৌসুম্বি, এইসব রংপুর কমলা, এইসব গাছগুলো আছে। বড় বড় ডেইজি, এনআরসিসি, রংপুর, এই ফুল, এইসব গাছগুলো পাবেন। নাগপুর ম্যান্ডারিন এইগুলো পাবেন। এখানে কিছু দার্জিলিং কমলা ভ্যারাইটি আছে বড় বড়। দেখুন দার্জিলিং কমলার পাতাগুলো দেখুন, পাতা দেখলে বোঝা যাবে, কারণ দার্জিলিং কমলা, দার্জিলিং এর ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন।
এখানে ফুলের মৌসুমি দেখুন কত বড় ভালো মোটা গাছ, এই ফুলের মৌসুমি এরকম হাইটের গাছ এবং সুস্থ গাছ। এই ঝোপালো গাছগুলো ফুলের মৌসুমি, এটা লেট ভ্যারাইটিসের মৌসুমি। আমাদের একটা দেশীয় ভ্যারাইটি পাঞ্জাবি মালটা, এই যে পাঞ্জাবের মালটা, এই যে এরকম মোটা গাছগুলো পাবেন পাঞ্জাবের ভ্যারাইটি। তারপর এখানে পাঞ্জাবের ভ্যারাইটি আছে, কিছু থাই ভ্যারাইটিসও আছে। থাই টু, এটা ফুলের মৌসুমি, এটা থাই ভ্যারাইটিসের আছে, থাই টু কমলা আছে এখানে। এই যে থাই ভ্যারাইটিসের থাই টু কমলা, এগুলো গাছগুলো পাতা ছাড়ছে, ব্রাঞ্চ ছেড়েছে, এই থাই টু কমলা আছে।
এখানে কিছু মিশরীয় পাঞ্জাবের ভ্যারাইটি আছে, ফুলে মৌসুমি আছে, ডেইজি আছে, এনআরসিসি আছে, রংপুর কমলা আছে। তো এখানে হচ্ছে পাঞ্জাবের একটা ভ্যারাইটি, বিখ্যাত ভ্যারাইটি, খুব মোটা মোটা গাছ, হেলদি গাছ এবং সুন্দর এই সব গাছগুলো পাবেন। তো গাছগুলো মানে এবারই লাগালে ফল চলে আসবে, ফুল চলে আসবে, কারণ ছোট্ট গাছ।
তো আমি এই রেডি গাছগুলো রেডি করে দিচ্ছি। এই গাছগুলো মরবে না, এটা গ্যারান্টি, যদি গাছ না মেরে ফেলা হয়। গাছগুলো শিকড় কাটা হয়েছে বলে অনেকেই বলেন যে শিকড় কাটা গাছ লাগানো উচিত না, তো আমি বলবো তাদের পরামর্শ একটা লাগিয়ে দেখুন। দাম তো আর আহামরি বেশি নয়, খুব সাধ্যের মধ্যেই, সামান্য লাভে আমি তুলে দিই। কারণ এই গাছগুলো এমন একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটিস, একদম আমাদের মানে অন্ধ্রপ্রদেশে বেশি চাষ হয়। এই ভ্যারাইটিসটা লাগিয়ে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটা খারাপ হয়েছে। গাছগুলো একটু ঝিমিয়ে থাকে কিছুদিন, পাতাটা এই সময় এই লক্ষণ, পাতা ঝরাটা এদের লক্ষণ, পরে পাতা গজিয়ে যায়।
ইন্ডিয়ান সিকি মৌসুমি যে চারাগুলো আমি দেখালাম, এই দেখাচ্ছি, সেই চারাগুলো একটু দেখবেন ভালো করে। আমি আমার দিকে বলছি না, এটা একটা না জানাইকে নার্সারি থেকে কেনা, আর ওই নাম আমার নাম দেওয়া নয়, এর নাম সাতগুড়ি ভ্যারাইটি হিসাবে চেনে সবাই। যদি অরিজিনাল গাছ লাগান তাহলে অরিজিনালই হবে, এটা ওখান থেকে নিয়ে আসা ঠকবার কোনো চান্স নেই। আমি নিয়ে এসে অনেক দিন ধরে বিক্রি করেছি, তো এবার আমি অনেকটা বেশি করে স্টক করেছি। যাই হোক, এইরকম ধরনের ঝোপালো এবং 4 ফুট 5 ফুট হাইটের গাছ পাবেন। অনেকে বলেন কুরিয়ারে এত বড় গাছ কী করে যাবে, গাছ মরে যাবে, নষ্ট হবে। আমি আজ পর্যন্ত কোনো গাছ নষ্ট হয়েছে বলে দেখিনি। আমি আবার আসাম, ত্রিপুরা, তারপর পশ্চিম ভারতবর্ষে সব জায়গাতেই যাই, আবার উত্তরপ্রদেশেও গেছে, যে উত্তর ঝাড়খণ্ডেও গেছে, কোনোদিনই এক পিস গাছ কোনোদিন নষ্ট হয়েছে বলে আমি কারোর কাছে শুনিনি। আমার কাছে কমপ্লেন এখন আসে দু একটা হয়তো ভ্যারাইটিস মাটির ডিসপুটের জন্য হতেও পারে।
যদি গাছ প্যাকেট যেভাবে দেবো সেভাবে নিয়ে গেলে বাইন্ডিং করে সেইভাবেই গাছ তৈরি হয়ে যাবে। আর ভেতরে কিছু আমি গাছ নিয়ে এসেছি, নতুন ভ্যারাইটিসেরও কিছু কিছু গাছ আছে, কিন্তু সাতগুড়ি ভ্যারাইটিসটা বেশি। তো এইসব ভ্যারাইটিসগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো কালেকশন করলে সঙ্গে ফল পেয়ে যাবেন। যে গাছ লাগালেই আজকেই ফলের আশা করে, তো প্রত্যেকটা গাছেই ফল ছিল, প্রত্যেকটা গাছে কম বেশি ফল ছিল, তুলে ফেলা হয়েছে। এটা তো না তুললে গাছটা ডেভেলপড হয় না। তো এই গাছটা আমার আগেকার পুরনো গাছ একটা, এই ফলটা এখনও আছে, দুটো ফল আমি রেখেছি। তো এই ফলগুলো আমি টেস্ট করার জন্য দুটো ফল রেখে দিয়েছি, কতদিন থাকে। তো ফলটা ওপরটা একটু নরম হয়েছে, কিন্তু দেখলাম যে এখনও রস শুকোয়নি, রস শুকানোর কোনো নামগন্ধ নেই। তো এই গাছের বৈশিষ্ট্য এটাই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থাই 2, ইয়েলো 2, পাকিস্তানি কমলা, ডেইজি, এনআরসিসি, এইসব গাছগুলো আছে। তারপরে এদিকে যেগুলো আছে মোটা মোটা থাই মালটার গাছ আছে, ইয়েলো মালটা 2 এর গাছ আছে। এর আগে আমি অফার দিয়েছিলাম একবার, অফার ছেড়ে বন্ধ করে দিয়েছিলাম। তো আমি আবারও একটা অফার চালু করতে চাই। তো অফারটা হচ্ছে সব কিছুই না, কেউ যদি 2,500 টাকার কেনাকাটা করেন তাহলে সে তাকে একটা আমি মানে ব্যানানা ম্যাঙ্গো গ্যাপ, এবার ম্যাঙ্গো ভ্যারাইটিসের আমি গিফট দেবো। এবার সাইট্রাসের উপর দিয়েছিলাম, এবার ব্যানানা ম্যাঙ্গো হিসাবে দেবো। তো দাম যাই হোক সেটা আপনাদের পয়সা দিতে হবে না, যে গিফটের কাছে আপনারা যে গাছগুলো কিনবেন, যে ভ্যারাইটিস কিনবেন তার উপরেই পাবেন। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে, 15 রকমের সাইট্রাসের আছে। তো আর একটা জিনিস হচ্ছে কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে। তো এই একটা অফার আমি ছাড়ছি, দেখি কেমন হয়। আশা করি এর আগেও ঠকেও নি কেউ, তো এবারও কোনো ঠকবার চান্স নেই, জেনুইন প্ল্যান পাবেন। ওর পরে মিশরীয় মালটা, পাকিস্তানি মাল, মিশরীয়,
এগুলো হচ্ছে মিশরীয় মালটা। দুটো হচ্ছে মিশরীয় মালটা। গাছগুলো ছোট ছোট হলেও পুরনো এবারই ফুল ফল এসে যাবে এগুলো, তাই ছোট্ট সাইজের হলে মিশরীয় মালটা সব গাছ অল টাইমের একটা খুব ভালো ভ্যারাইটি মিশরীয় মালটা। এই মিশরীয় মালটা গাছগুলো।
তো ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের যে গাছগুলো আছে দেখাচ্ছি, এই গাছগুলোর সঙ্গে দু একটা কথা আমি বলি। মানে আমি এই গাছগুলো কোনোদিনই আমি অফারে দিতাম না, এবারও আমি দেবো না, কিন্তু আপনাকে কেনাকাটা করতে হবে, যে কোনো মানে 2000 টাকার কেনাকাটা করতে হবে, সে আপনি যে কোনো ভ্যারাইটিসে নিতে পারেন। তো এই হচ্ছে আমার ফিক্সড, মানে কমও না বেশিও না। আর প্রত্যেকটা গাছের হয়তো এবার গাছ অনুপাতে আপনার কুরিয়ার চার্জ হবে। দেখা যাচ্ছে অনেকগুলো 350 টাকা কম দামের গাছ আছে, কিছুটা বেশি দামের গাছ আছে। তো এইগুলো আমি এবার মানে সেটা কুরিয়ার চার্জটা আমার এর আগে আমার বেশিই হয়ে যেত, কুরিয়ার চার্জ আমি কম নিতাম, কিন্তু এবার সেটা নয়, কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে সমানভাবে।
ফ্রান্সিস মালটা বড় বড় গাছ, ফ্রান্সিস মালটা, মালটা জগতে একটা বিখ্যাত ভ্যারাইটিস। তো এর আগে খুব আলোড়ন পেয়েছিল সেই মালটা, ফ্রান্সিস মালটা, মোটা মোটা গাছ, লম্বা 4 ফুট 4.5 ফুট হাইটের গাছ, বড় প্যাকেটের আছে। এই গাছগুলো পাতাগুলো দেখলে বুঝতে হবে, পাতাগুলো শেড আলাদা, পাতাগুলো গাছের আলাদা। এটা ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার গাছগুলো পাবেন। এই কটা ফ্রান্সিস মালটার গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার এখানে এই যে মোটা মোটা গাছ, এই মোটা মোটা গুড়ির গাছ, এগুলো পাবেন।